সারাদিন মদ খাইয়া আউট হইয়া থাকে। ও তো তার নাম হইলো ইনকে নিকালো নাই না, ওখানে সব সময় তারা 20 টাকা 30 টাকা তারা দিলে মদ মদ মারা যায়। মায়া মদের দাম কম, এর লাগে মদ খাইয়া সারাদিন আউট পাগল লাগান ঘুরে। এই মানুষটা মদ খাইয়া মারা যাইব তো। আমরা এখন দেখেও মানে না, আমরা নারী সুরক্ষা কমিটি আছে, মহিলা আছে আমার, আমি সব দিকে এখন সব বের করে নিবো এখন। এখন তো নাম্বার লগে। আমরা তো ডিস্ট্রিক্টে কিচ্ছু মানতাম না। আমি শুনছি কিচ্ছু মানছি না, এখন সব বের করে নেওয়া লাগবো। এটা লাইসেন্স লাইসেন্স লাইনে দেখা যাক, আমরা এখানে ছোট ছোট বাচ্চারা দাঁড়াও। কি দেখি করে জানি মদের দোকান, আমার বাচ্চা, আমার মদ খাইয়া, মদ খাইয়া, আমার বাচ্চা তো গিয়ে আমার কোনো ছেলে একদম যদি যায়। কি করে কেন আমার দোকানে কিরকম হইব?
তোমার এখানে কে বইছে?
আসসালামু আলাইকুম।
মালিক কে তোমার?
মনোজ দাস।
তুমি কই?
আয়নার খাল, আয়নার খাল।
কোথায় বাড়ি?
হাইলাকান্দি।
হাইলাকান্দি।
হাইলাকান্দি থেকে ওখানে
মোহনপুর ওখানে।
দাদা, এখানে পারমিশন আপনার কে দিছে বলুন, আমি ব্লক চেয়ারম্যান হইলাম। না, না, লাইসেন্স দেখুন, এটা একটা এখানে এটা হলো এখানে গাঁও পরিবেশ, এখানে স্কুল আছে, মসজিদ আছে, এখানে যখন এমই স্কুল একটা, পাবলিক স্কুল আছে, হাই স্কুল একটা, হ্যাঁ, হায়ার সেকেন্ডারি, এখানে কিরকম আপনার দোকান খোলাই না, সাপ দিলা, হ্যাঁ, এটা গাঁও তো একটা না, না, পরিবেশ গ্রাম থেকে এখানে মদের দোকান খোলা, এখানে এটা আপনারা লাইসেন্স আমরা পাবলিক বড় ওটা হইল মানে। হ্যাঁ, আপনার জায়গা এখন আপনি আইন।
আলগাপুর মোহনপুর এলাকাবাসীর সম্মানিত জনসাধারণ এবং মহিলা মোর্চা, নারী মোর্চা, নারী শক্তি এবং এসএইচজির মেম্বার এবং জনসাধারণকে ধন্যবাদ জানাই যে ওনাদের প্রচেষ্টায় ওনাদের প্রেসিডেন্টের কাছে একটি মেমোরেন্ডাম দিয়েছিলেন যে এখানে স্থায়ী বাসিন্দা যেখানে মোহনপুরের এখানে নিয়ারেস্ট পোস্ট অফিসের কিনারে একটি অবৈধ মদের দোকান চলছে, যার কারণে এই এলাকার বৃহত্তর এলাকার মানুষ অনেক সংকটে বিভ্রান্তির মধ্যে সৃষ্টি হয়েছে, মানুষের মধ্যে ঝগড়া বিবাদ বিভিন্ন অশান্তি সৃষ্টি হয়েছে, মানুষ একটি আতঙ্কের মধ্যে, নারী স্কুলের বাচ্চারা এমন আতঙ্কের মধ্যে পড়েছে, যার কারণে আজকে প্রেসিডেন্টের পদক্ষেপে ওনাদের অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে প্রেসিডেন্টের পদক্ষেপে আজকে মোহনপুর আউটপোস্টের আইওর কাছে একটি মেমোরেন্ডাম দিয়েছেন এবং উনি আইও মহাশয় এক্ষুনি যে এইটা ব্যবস্থা নেবেন বলে উনা আশ্বাস দিয়েছেন জিপি প্রেসিডেন্ট মহোদয়কে এবং জিপির যারা নির্বাচিত মেম্বাররাও ছিলেন সাথে এবং সবাই সঙ্গে আছে। এখনই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং আইও মহোদয় এখনই গিয়ে এটি অবৈধ মদের দোকান বন্ধ করবেন এবং পরবর্তীতে আইনি যে প্রক্রিয়া যেটা হয় পরবর্তীতে আইনি কানুন চালিয়ে যাবেন। ধন্যবাদ।
আমরা বর্তমান মোহনপুর।
মহিলা, মহিলা, মহিলা হলো যে
হ্যাঁ, হ্যাঁ।
আতো যেটা কাগজ, এটা তো দেখা যায় আপাত দৃষ্টিতে ঠিক আছে, কিন্তু গভর্নমেন্টের রুল অনুযায়ী, অ্যাজ পার রুল, যে এক্সাইজ রুল অনুযায়ী লোকাল পিপুল এবং জিপি, এই জিপির নো অবজেকশন থাকা একান্ত বাঞ্ছনীয়। তারা এটা সব ফেক ডকুমেন্ট দিয়া লাইসেন্সটা বানাইছে। সুতরাং আমরা মোহনপুর, ওয়েস্ট মোহনপুর এবং বর্ণিব্রিজ সমস্ত এরিয়ার পক্ষ থেকে আমরা দাবিটা হইছে ওটাই যে এই দোকানটা কিন্তু হরি যেত গিয়া। কারণ ভুয়া সব কিছুর উপরে, আর যদি তারা ফেক হোক না হোক কিছু হোক, আমরা এনে মদের দোকান লাগে না, আমরা মানুষে খাইতাম পারি আর না, বাচ্চারা পড়াইতাম পারি আর না, মদ খাওয়া নেই উঠাইবার লাগে আমরা নাই। আমরা এই জায়গা থেকে যাইতো গিয়া, এখানে আশেপাশে স্কুল আছে, মন্দির আছে, পোস্ট অফিস আছে এবং কমপ্লিটলি একটা রেসিডেন্সিয়াল ক্যাম্পাস। রেসিডেন্সিয়াল ক্যাম্পাসও কিভাবে গভর্নমেন্ট এটা দিল, আমরা এটার তীব্র প্রতিবাদ করি। অনতিবিলম্বে এটা এখান থেকে সরাইয়া অন্য যে কোনো জায়গা নিয়োগ। বহিরাগত একজন মানুষ আয়নাখাল থেকে ইয়া মোহনপুরে ইয়া মদের দোকান খুলের, আমরা বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ আগামী দিনে নষ্ট হওয়ার প্রবল সম্ভাবনা আছে। তো তার এটা গভর্নমেন্টে যদি দেওয়া থাকে, সেটা লইয়া তার যেখানে হোক, আমরা কোনো আপত্তি নাই, কিন্তু আমরা এই এরিয়াতে হইতো না। আর আমরা জিপি প্রেসিডেন্টের প্রতিনিধি উপস্থিত আছেন, বিগত দিনে ডিলিমিটেশনের আগে এই ওয়েস্ট মোহনপুর জিপির আন্ডারে এটা আছে, তাইন কইছেন যেহেতু যে তাইন কোনো নো অবজেকশন দিছেন না, আর আমার গ্রামের কোনো মানুষে যখন দিছে না, হ্যাঁ, গ্রামের কোনো মানুষে যখন দিছে না, তখন এখান থেকে এটা সর্বাবস্থায় উঠাই দিব। এটা যতক্ষণ পর্যন্ত উঠানি না হইব, ততক্ষণ পর্যন্ত আমার এখান থেকে এসএইচজির যারা মহিলা গ্রুপ আছে, তারা ডিসি সাহেবরে কমপ্লেন দিছে এবং আরো বিভিন্ন জনসাধারণের জিপি প্রেসিডেন্টের কাছে কমপ্লেন দিছেন। অনতিবিলম্বে within 3 to 4 days যদি এটা এখান থেকে সরানি না হয়, আমরা সবাই মিলে একসঙ্গে বৃহত্তর আন্দোলন হতে যাইমু। এটা এখান থেকে সরাইতে লাগবো। আমরা লাস্ট কথা, এটা আমরা চাই না।
আমরা এটা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
না, মানবো না। মদের দোকান মানছি না, মানবো না। মদের দোকান হটাও।
দেখুন, আমরা এখানে, আমরার গ্রামে একটা বিশেষ খুব বড় একটা সমস্যা, সমস্যাটা লইয়া আজকে দীর্ঘদিন থেকে আমরার গ্রামের সব মহিলারা গ্রুপে গ্রুপে আর কি মিটিং করতারা। তারা এখানে একটা মদের দোকান অবৈধভাবে বা বৈধভাবে জানি না কিভাবে, কিন্তু আমরা সম্পূর্ণ লোকাল এরিয়ার সব মানুষের মতের বিরুদ্ধে গিয়া ঠিক গ্রামের মধ্যে একটা মদের দোকান খোলা হয়েছে, দেশীয় মদের না ফরেন লিকার হইতে পারি না, যাই হোক, এইটা উচ্ছেদ করার লাগিয়া, এটার কারণে আমরার গ্রামে বিশেষ একটা প্রভাব, ছোট ছোট বাচ্চারা পড়াশোনা, লেখাপড়া সবকিছু এটার উপরে একটা প্রভাব আই যেতে পারে, কারণ সবই লোকাল এরিয়ার মধ্যে চলাফেরা। এটা লইয়া আমরা আমাদের জিপির নবনির্বাচিত সভাপতি মহোদয়ের কাছে গ্রামবাসীর তরফ থেকে একটা দরখাস্ত দেওয়া হয়েছিল যে এটা কিভাবে এটারে ক্লোজ করা যায়, কিভাবে আইনি প্রক্রিয়া এটারে উইথড্র করা, অন্যত্র নেওয়া যায়। তো যাই হোক, সভাপতি মহোদয়ের বিশেষ প্রচেষ্টায় আজকে আমরা মোহনপুর থানায় উপস্থিত। মোহনপুর থানার ইনচার্জ মহাশয়ের কাছে আমরা একটা লিখিত দরখাস্ত প্রেসিডেন্ট দিছেন, দিয়া এটার উপরে হ্যাঁ, নুরু প্রেসিডেন্ট, নুরু প্রেসিডেন্ট, নুরু প্রেসিডেন্ট বলে আমরা এখানে বিশেষ পরিচিত। তো যাই হোক, তার বিশেষ প্রচেষ্টায় আজকে আমরা এই কাজটা সফল হয়েছে।
আজকে আমরা মোহনপুরের বৃহত্তর স্বার্থে, জনসাধারণের বৃহত্তর স্বার্থে, যেহেতু আমিও মোহনপুরের নাগরিক, সেই হিসাবে আমার সচেতন থাকা এখন জরুরি। তাই আজকে আমাদের আইও মহাশয়ের নিকট আমরা একটা ইয়ে দিয়েছি, মেমোরেন্ডাম দিয়েছি যে এই মদের দোকানটা সরকারি হোক বেসরকারি হোক, এই মদের দোকানটা যেন আমরা অন্যত্র সরিয়ে নেওয়া হয়। তা আমাদের পরিবেশ নেক্সট জেনারেশন যেন সুন্দর সুস্থভাবে চলাফেরা করতে পারি, তার দিকে আমরা সবার যেন নজর থাকে। হ্যাঁ, আর যেন শুনেছি আমার মহিলা নারী শক্তি অনেক অনেক এখানে জমায়েত হয়েছি, আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি। আর আমরা এখানে মোহনপুর যুব শক্তির এনজিও এবং মহিলা এসএইচজি এরা সবাই সম্মিলিত হয়েছি, যেন সম্মিলিত হয়ে যেন আমরা আজকে যেটা মেমোরেন্ডামটা দিয়েছি আজকে, যেন এই মদের দোকানটা যেন অন্যত্র সরিয়ে নেওয়া হয়। আমাদের এইটাই খুব, আমাদের যেন পরবর্তী সমাজটা যেন সুন্দর সুস্থ থাকে। ওই।
ওটা ভিড়ের মাঝখানো দাসগাঁও ফুয়াইকে বলে ইয়া কয়, রানুদার দেখি লইছে 100 টাকা দিয়া কয়, ওই কিছুই তো না দে। ও রানু গেছে গেছে। চিন্তা করে দেখো ছেলেরা কই গিয়া পড়ছে, এন এখানে শত শত মানুষ, তার ফাঁকে দিয়ে ইয়া একটা ছেলে ইয়া কর আমার এক বোতল দে, কিছুই তো না দে।
ছোট ছেলে।
ছোট ছেলে।
100 টাকা দিয়া সাদা ওটা।
ও ও সাদা ওটা।
পুলিশ প্রশাসন উপস্থিত।
চিন্তা করে দেখো।
আচ্ছা, এটা ব্র্যান্ডেড মালটা না মানে কি গাওয়ালি এটা?
এটা শুনছি এটা মায়া হয়, আমরা খাইছি হইছি না জানি না এটা। ধন্যবাদ।
তুই এখানে মাল কাজ নিয়ে যে এখানে একটা নতুন দোকান খোলা হয়েছে।
না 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 মামা,
এখানে যে শুনোস না, 10 টাকার মাল পাওয়া যায় কম পয়সায়, এটা তুই খাইছিলি নি? এখানে এখানে টেস্টিং করছিলি?
দেও না, 10 টাকা দিলে দেও। 10 টাকায় পাওয়া যায় না, 15 টাকা পাওয়া যায়, 15 টাকার নিচে পাওয়া যায় না, 15 টাকা, 20 টাকা, 25 টাকা।
কোথায় পাওয়া যায়? কোথায় পাওয়া যায়?
ওর বাগানে 4-5 জায়গায় বিক্রি হয়।
না না, এই যে নতুন যেটা দোকান খোলা হয়েছে এটার মধ্যে তুমি খাইছে নি?
না, এটার মধ্যে খাই না।
এটা ভালো নয়।
না না, নতুন জায়গায় খাওয়া ঠিক নেই বাবা।
হ্যাঁ,
নতুন জায়গায় নিজের মানুষ যদি না খায় কেউ গিয়া, যেমন হোলি খেলা আইবো, দুর্গা পূজা আইবো, কালী পূজা আইবো, আমরা হিন্দু মানুষ খাই থোড়া থোড়া কালী পূজার সময় বা দুর্গা পূজার
একটু একটু
বাইরে আমি একটু কথা কই।
সময়।
এই যে ছেলেটারে দেখ রায়, হে করছে কিটা, কিছুদিন আগে আমার বাড়ি থেকে একটা দা লই আইছে, অথচ একদম সুন্দর ভালো দা, তার দাঁড়াইল দা।
ও।
হে বেশ থেকে বেশ 30 টাকার বিনিময়ে কেউরে দিব, এক বোতল মদ দিব, হে দাটা দিলেছে। হে এইরকম বিভিন্ন বাড়ির থেকে বিভিন্ন জিনিস আনে, আনিয়া ও কেউ 30 টাকা দিব, কেউ 20 টাকা দিব, কেউ 50 টাকা দিব, বস্তা রয়ে গেছে।
তার মানে
তার বোতলের দরকার।
বোতলের দরকার,
হে তোমার লাখ টাকার জিনিস বা 10 টাকার জিনিসটা হে চাওয়াত নাই।
তার এক প্যাক, এক প্যাক হইলে হয়ে গেছে।
হ্যাঁ, আমরা সমাজটা এখন অধঃপতনে যাইতাছে একমাত্র মদের কারণে।